instagram আমি দীর্ঘদিন যাবৎ কাজ করছি, কিন্তু আমার instagram follower বাড়ছে না। না বাড়ার কারণে আমি একটা দুশ্চিন্তায় পড়ে গেলাম। ঘটনা কি যে আমার ফলোয়ার বাড়ছে না কেন? instagram এবং কি ফেসবুক একই কোম্পানির, মানে মেটা কোম্পানির। মেটা মামা কিন্তু বলেছেন যে তোমরা ভিডিও দেখো, সুন্দর গঠনমূলক কমেন্ট করো এবং কি একটি লাইক দিয়ে এবং কি কপি শেয়ার করে পাশে থাকো। এখন দেখা গেছে ফেসবুকের হিসাবটা একরকম এবং কি instagram হিসাবটা কিন্তু আর এক রকম। কিন্তু আমরা অনেকে না বোঝার কারণে দেখা গেছে instagram আমরা সেইভাবে পরিচালনা করতে না পারার কারণে আমাদের কিন্তু ফলোয়ার বাড়ছে না, মানে আমারই বাড়ছে না, আপনাদের বাড়ছে কিনা তা জানি না। কিন্তু যখন আমি জিনিসগুলি ঘাটাঘাটি করতে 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 নিজে একটু গুছিয়ে উঠলাম, বুঝতে পারলাম যে এই অপশন বা এই কাজগুলি করলে আমার ফলোয়ার বাড়বে। তো ইতিমধ্যে কিন্তু দেখা গেছে সেই জিনিসগুলি করার পর থেকে আমার ফলোয়ার একটা দুইটা করতে করতে কিন্তু ফলোয়ার বেড়ে যাচ্ছে। তো এখন দেখা গেছে আমি আমার instagram যে সকল বন্ধুরা কাজ করে থাকেন বা ফেসবুক বন্ধুরা, ফেসবুকের বন্ধুরাই কিন্তু দেখা গেছে instagram কাজ করেন। আমি আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই ফেসবুকের যে ক্যাটাগরি ঠিক instagram category কিন্তু একই রকমের, কিন্তু ওইখানে অপশনটা আছে কপি শেয়ার, আর একটা হলো কপি লিঙ্ক। দুই দুই রকমের, একটা হলো শেয়ার আর একটা হলো কপি লিঙ্ক। এই দুইটা অপশন কিন্তু দেখা গেছে আপনার ফেসবুকের মতন নয়। আর দুইটা জিনিস কিন্তু একই রকম আছে, সেই জিনিসটি হলো কমেন্ট এবং লাইক, মানে রাব রিয়েট রেট দিতে হবে, রাব। এই যে দেখা গেছে এই জিনিসগুলি যখন আপনি বুঝবেন বা বুঝে শুনে যখন কাজ করবেন, অবশ্যই instagram আপনি সফল হতে পারবেন। তার কারণ instagram কিন্তু বলে দিয়েছেন তোমরা বন্ধুদের ভিডিও দেখো, সুন্দর গঠনমূলক কমেন্ট করো এবং কি কপি শেয়ার কপি লিঙ্ক করে পাশে থাকো। এখন দেখা গেছে আমরা অনেকেই ভিডিও ছাড়ছি ঠিকই, কিন্তু বন্ধুদের ভিডিও দেখছি না বা কারো কোনো কমেন্ট করছি না, যার কারণে কিন্তু দেখা গেছে আমাদের নিত্য নতুন বন্ধু বাড়ছে না, আমাদের কিন্তু ভিউও হচ্ছে না। আর আমরা বন্ধুদের ভিডিও না দেখার কারণে আমাদের ভিডিও কিন্তু instagram বন্ধুদের মাঝে পৌঁছাচ্ছে না। না পৌঁছানোর কারণ একটাই, ওই যে দেখা গেছে আমরা বন্ধুর ভিডিও দেখছি না বা গঠনমূলক কমেন্ট করছি না, না করার কারণেই আমাদের কিন্তু এই প্রবলেমগুলি থেকে যাচ্ছে। যারা instagram কাজ করে থাকো, আমি সেই সকল বন্ধুদের বলি, তোমরা কাজ করলে আগে গাইডলাইন সম্বন্ধে জানতে হবে।
জেনে যদি তুমি কাজ করতে পারো, তাহলে কিন্তু দেখা গেছে ইনস্টাগ্রামে কাজ করে তুমি ভালো কিছু করতে পারবে। এই ইনস্টাগ্রামে কাজ করার জন্য অনেক বন্ধুরা পাগল হয়ে আছেন, কিন্তু ইনস্টাগ্রামে কিন্তু যারা বেশিরভাগই কাজ করে থাকেন, বড় বড় সেলিব্রিটি যারা যারা নাকি মনে করো অনলাইন যুগে সবার মাঝে পরিচিত নায়ক নায়িকা এবং কি বিভিন্ন ধরনের ক্যাটাগরির লোক আছে, কিন্তু তারা কিন্তু মানুষের মাঝে সুপরিচিত এবং কি ভাইরাল ব্যক্তিরাই কিন্তু ইনস্টাগ্রামে কাজ করে থাকেন। আমি সেই সকল বন্ধুদের বলবো যে অবশ্যই বন্ধুদের ভিডিও দেখো, গঠনমূলক কমেন্ট করো, কপি শেয়ার কপি লিঙ্ক করে পাশে থাকো, তাহলে দেখবে ইনস্টাগ্রামে কাজ করে তুমি একদিন তাদের মতন সেলিব্রিটি হতে পারবে। এটা আমার ধারণা বা বিশ্বাস। তার কারণ আমি চেষ্টা করে যাচ্ছি যে ভালো কিছু করার জন্য, কিন্তু অনেক সময় করে উঠতে পারছি না। না করার কারণে দেখা গেছে আমি যে হতভম্ব হয়েছি নয়, আমি কাজ করে যাচ্ছি, ভবিষ্যতেও কাজ করব, একদিন না একদিন এই ইনস্টাগ্রামে আমি সফল হবে, এটা আমার চিন্তাভাবনা। আশা করি আপনাদেরও সেই চিন্তাভাবনা থাকতে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।